নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি প্রতিদিন আপনাদের কাছে পৌঁছে যাই। আমি বলবো, যারা মনে করছেন বহুদিন ধরে সমস্যা ফেস করছেন, বড় বড় মারাত্মক মারাত্মক সমস্যা ফেস করছেন, সেক্ষেত্রে অবশ্যই একবার কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারেন আমার সঙ্গে। আমি কিন্তু আপনাদের সঠিক রাস্তা দেখিয়ে দিতে পারি। আচ্ছা, আর আরেকটা কথা বলবো, আমার প্রত্যেকটা ভিডিও যাতে আপনি দেখতে পারেন সেই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আপনি যদি আপনার পাশে থাকেন আমার, তাহলে কিন্তু আপনি অনেক সমস্যা থেকে বেরোতে পারবেন। আশা করি আপনার সমস্যা কিন্তু থাকবে না, এটা আমার বিশ্বাস। যাই হোক, এবার কাজের কথায় আসছি। যদি মনে করেন আপনাদের বাড়িতে অনেক পুরনো পুরনো জিনিস পড়ে রয়েছে, থালা, গুটি, বাটি, লোহা লক্করের জিনিস বা ইলেকট্রিক জিনিস, বা আপনি ব্যবহার করছেন না, এরকম কোনো জিনিস যদি আপনার বাড়িতে পড়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক সমস্যা আসবে। সেই সমস্যাগুলো কী কী আসবে আমি বলে দিচ্ছি অবশ্যই। যেগুলো ধরেন ব্যবহার করছেন না, ব্যবহারযোগ্য না, মা বাবারা ব্যবহার করে গেছে, সেগুলো আপনার কাছে পড়ে আছে, বা আপনার এগুলো প্রয়োজন না, ভাঙা চোরা, ফেলতে মায়া লাগছে, এগুলো কিছুতেই ফেলতে পারছেন না, হ্যাঁ, যে ভবিষ্যতে আবার কাজে লাগবে আপনাদের, এরকম যদি মনে করেন, আমি বলবো এগুলোকে ফেলে দিন। যেগুলো প্রতিদিন আপনার সেরকম প্রয়োজন হয় না, বা আপনার ভাঙাচোরা জিনিসকে আপনি এমন একটা জায়গায় লোহা লক্কর গুছিয়ে রেখে দিয়েছেন যে এগুলো থেকে কিন্তু আপনার পরিবারে কিন্তু খুব নেগেটিভ ফল আসে। কি কি নেগেটিভ আসে আমি বলে দিচ্ছি। যদি পুরনো জিনিস, জং ধরা জিনিস, ভাঙাচোরা জিনিস আপনি যদি বাড়ির মধ্যে বা ছাদের উপরে বা ঘরের মধ্যে কোনো একটা জায়গায় স্টোর করে রেখে দিয়েছেন, এগুলো কিন্তু কখনোই করবেন না। অপ্রয়োজনীয় জিনিস সব সময় বাড়ির বাইরে ফেলে দিন, কাউকে দিয়ে দিন বা গাড়ি বাইরে ফেলে দিন, কাজ ভাঙাওয়ালা আসে তাদেরকে দিয়ে দিন। কারণ এগুলো যদি আপনি বাড়ির মধ্যে রেখে দেন তাহলে আপনি কত রকম সমস্যায় পড়বেন বা কত রকম কত কি আপনাকে ফেস করতে হবে। এই পুরনো জিনিস, অযোগ্য জিনিস যেগুলো আপনার আদৌ কোনোদিন কাজেই লাগবে না, এরকম জিনিস, ভাঙা ছোড়া বাটি ঘটি গেলাস বা যে কোনো অযোগ্য জিনিস, জং ধরা জিনিস, লোহা লক্কর কিছু রাখবেন না ঘরে। রাখলে কি হয় আপনাকে আমি বলে দিচ্ছি, এইগুলোর থেকে প্রচণ্ডভাবে কুপ্রভাবের ফলে কিন্তু এই ছোটোখাটো বড় কোনো দীর্ঘস্থায়ী রোগের কবলে কিন্তু আপনি পড়তে পারেন। অযোগ্য জিনিস মানে যেখানে মানে যেগুলো যোগ্য না, আপনার পরিবারে রাখবেন না, এরকম ভাঙাচোরা কিছু, তাহলে কিন্তু আপনি দীর্ঘস্থায়ী কোনো রোগে কিন্তু আপনি পড়তে পারেন, কোনো রোগের কবলে কিন্তু আপনি হঠাৎ করে পড়বেন। আপনি কোনো পুলিশের ঝামেলায় কিন্তু পড়ে যেতে পারেন, পুলিশের ঝামেলা বা কোনো কোর্ট কেসে আপনি কিন্তু জড়িয়ে পড়বেন। বিনা কারণে ঝঞ্ঝাটে পড়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। যে কোনো কারণে হঠাৎ করে বিনা কারণে করেননি, তার সত্ত্বেও কিন্তু আপনি এই ঝঞ্ঝাট ঝামেলায় জড়িয়ে গেলেন, আপনি কোনো দোষই করেননি, এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং ব্যয় বৃদ্ধি বেড়ে যায়, আয়ের জায়গা কমে যায়, ব্যয় বৃদ্ধি বেড়ে যায়, আর্থিক স্থিতিতে খারাপ হওয়ার আস্তে আস্তে কিন্তু সম্ভাবনা থাকে। আর্থিক স্থিতি কিন্তু আস্তে আস্তে খারাপ হওয়ার সম্ভাবনা থাকে যদি ব্যবহারের অযোগ্য জিনিস আপনি ঘরে কোনো একটা জায়গায় জমিয়ে রাখেন যেগুলো আপনার কাজে লাগছে না। দেখা যায় এই ধরনের পুরনো জিনিস যদি আপনি সরিয়ে ফেলতে পারেন তবে সমস্ত রোগ থেকে কিন্তু আপনি অনেক ক্ষেত্রে কিন্তু বেঁচে যাবেন, অনেক ঝামেলা থেকে মুক্তি পাবেন এবং আর্থিক দিকটাও কিন্তু খুব শক্ত হবে এবং মজবুত হবে। যত পুরনো জিনিস বাড়ির থেকে ফেলে দেবেন তত কিন্তু আপনার আর্থিক দিকটা খুব ভালো হবে এবং আপনি কিন্তু অনেক রোগের থেকে সুস্থ থাকতে পারবেন, ঝামেলার থেকে সুস্থ থাকতে পারবেন, রেহাই পাবেন, ঝুট ঝামেলা কম জড়াবেন এবং আপনি কিন্তু রিল্যাক্সও থাকতে পারবেন যদি আপনি এই পুরনো অযোগ্য জিনিসগুলো আপনি যদি বাড়ির বাইরে করে দেন, ঠিক আছে? আর্থিক দিকটাও খুব ভালো হয়। এই সমস্ত থেকে বাঁচার জন্য সবসময় আমি বলবো প্রতি সপ্তাহে একটা দিন করে পুরো বাড়ি পরিষ্কার করুন, ঝুল ঝাড়ুন, নোংরা পরিষ্কার করে দিন, ঠিক আছে? প্রতি সপ্তাহে একবার করে করুন, তাহলে কী হবে, প্রতি সপ্তাহে বলছি, অন্তত মাসে যদি আপনি ঘরে এটা করতে পারেন, সপ্তাহে আপনার হয়তো সময় হবে না, আপনি মাসে করুন, সপ্তাহে পারলে সপ্তাহে করুন, নাহলে মাসে একবার করে পুরো ঘর বাড়ি একদম পরিষ্কার ক্লিন করে দিন। তাতে কী হবে দেখবেন আর্ধেক সমস্যা কিন্তু আপনার বাড়ির থেকে চলে গেছে, ঠিক আছে? বাড়িটা পরিষ্কার রাখুন, নোংরা জিনিস ফেলে দিন, যেগুলো অপ্রয়োজনীয় জিনিস বাড়ির বাইরে করে দিন, দেখবেন অনেক সমস্যার থেকে। এবং পুরনো জিনিস যখন ফেলে দেওয়া যাবে তখনই বিশেষভাবে কিন্তু আপনি কিন্তু আস্তে আস্তে লাভ হতে শুরু করবে। আপনার যে কোনো জায়গা থেকে লস হচ্ছিল, আস্তে আস্তে কিন্তু আপনি লাভবান হতে শুরু করবেন যখনই আপনি অযোগ্য জিনিস বাড়ির বাইরে বের করে দেবেন, যেগুলো আপনি ব্যবহার করেন না, ঠিক আছে? খুব ভালো কাজ করবে দেখুন, কারণ এই অযোগ্য জিনিস সবসময় কিন্তু নোংরা আবর্জনা এখানে নেগেটিভ কাজ করে। যত পজিটিভ কাজ করবে, আপনি যদি পরিষ্কার জিনিস রাখেন, আপনার ব্যবহার করা জিনিস রাখেন, এটা মাথায় রাখবেন সবসময়, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।